আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা অনেকের কাছে অনেক বেশি প্রিয়, সেই স্টাইলেই ইলিশের লেজ ভর্তা করে দেখাবো আজ। দুইটা ইলিশ মাছের লেজ নিয়ে নিলাম, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু চিড়ে নিয়েছি, এতে করে ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর যেহেতু মাছের সাইজটা ছোট, তাই লেজের সাথে যে অংশটা থাকে সেটাও নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে মশলাটা মাখিয়ে নিলে খুব ভালো হয়, আর যে অংশগুলো একটু কাট করে নিয়েছিলাম সেগুলোর ভিতরে মশলাটা ঢুকিয়ে দিলে ভালো হয়। এতে করে মাছ ভাজার সাথে সাথে ভেতরে মশলাও ঢুকবে। এভাবে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। চুলায় ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কিছুটা বেশি পরিমাণেই তেল দিতে হবে, কারণ এতে আমরা প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিব। প্রায় দশ বারোটার মতো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। লো হিটে মরিচগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে অনেকের অনেক ধরনের সমস্যা হতে পারে। কিছুটা সময় নিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। তারপর চুলার ফ্লেমটাকে কিছুটা বাড়িয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে মাছগুলো বেশি ফ্রাই হয়ে যাবে। আর এই ভর্তাটার জন্য খুব বেশি ফ্রাই করা যাবে না। ভাজা হবে, ভেতরটা সিদ্ধ হবে কিন্তু নরম থাকবে, এরকমভাবে ভেজে নিতে হবে। এখন এগুলোকে একটা হামান দিস্তায় নিয়ে নিচ্ছি। মাওয়া ঘাটে এভাবে হামান দিস্তায় করেই ইলিশের লেজ ভর্তাটা করে নেয়। আমি গরম অবস্থায় দিয়ে দিলাম। আপনারা চাইলে হাতেই কাঁটাটা ছাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ হামান দিস্তায় এভাবে করে নিলেই দেখা যাবে মাছগুলো একেবারেই ভর্তা হয়ে গেছে। আর যে কাঁটাগুলো দেখা যাচ্ছে সেগুলোকে বেছে নিতে হবে। এই কাজটা কিছুটা সময় সাপেক্ষ। প্রথমে লেজের যে বড় কাঁটাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। তারপর হাতে সে যে ছোট ছোট কাঁটাগুলো থাকে এগুলো এক এক করে সব ফেলে দিচ্ছি। খুব ভালোভাবে কাজটা করতে হবে, একটু সময় নিয়েই করতে হবে। সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে মরিচগুলো ভেজেছিলাম সেখান থেকে চারটা মরিচ নিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। লবণ দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কারণ মাছ ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছিল। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর কিছুটা ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি। আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো।
এখন সব কিছুকে খুব ভালোভাবে চটকে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন দেশি পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হয়। আমার ঘরে আসলে ইন্ডিয়ান পেঁয়াজটা ছিল, সেটা দিয়ে আমি ভর্তাটা করে নিয়েছি। ভর্তাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর সবশেষে এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, এতে করে মাছের ভর্তার স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। মাখানো হয়ে গেলে গোল বলাকার শেপ করে একটা পাত্রে তুলে নিতে হবে। গোলাকার শেপ করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এমনিতেও সার্ভ করতে পারেন, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। দেখলেন তো, খুব সহজেই মাওয়াঘাট স্টাইলের ইলিশের লেজ ভর্তা করে নেওয়া হয়ে গেল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।